বোলিং অ্যাকশন শুধরে তরুণ অফ স্পিনার সোহাগ গাজীর আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার জন্য সব ধরনের সহযোগিতা করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিশেষজ্ঞদের প্যানেল সোহাগ গাজীর বোলিং অ্যাকশন শুধরানোর দায়িত্ব পাচ্ছে। আন্তর্জাতিক ক্রিকেটে নিষিদ্ধ হওয়ার হতাশা কাটিয়ে সোহাগও জানিয়েছেন, কঠিন পরিশ্রম করে হলেও দ্রুততম সময়ে জাতীয় দলে ফিরতে চান তিনি। রিপোর্টে আরও জানাচ্ছেন সাইদুর রহমান শামীম।
It's been a good test match so far, all over, all around.
সন্দেহজনক বোলিং অ্যাকশনই শেষ পর্যন্ত প্রমাণ হলো বেআইনি বলে।
Oh, that's Marlon Samuels, one hand off the bat and not in.
ICC বাংলাদেশের তরুণ অফ স্পিনার সোহাগ গাজীকে নিষিদ্ধ করল আন্তর্জাতিক ক্রিকেটাঙ্গন থেকে। অ্যাকশন শুধরে আইসিসির মন জয় করতে পারলেই আবারও দেশের হয়ে খেলতে পারবেন সোহাগ।
But he's gone. That's right through him.
সম্ভাবনাময় এই ক্রিকেটারের পাশে দাঁড়ানোর কথাই জানিয়েছে বিসিবি। এর আগে যেভাবে বাহাতি স্পিনার আব্দুর রাজ্জাকের বোলিং অ্যাকশন শুধরে দিয়েছেন টাইগারদের দুই কোচ সালাউদ্দিন ও শ্রীলঙ্কান রুয়ান কালপাগে, এবারও তাদেরই শরণাপন্ন হওয়া।
এর আগেও কিন্তু আমাদের এই ধরনের একটা ঘটনা ঘটেছিল আব্দুর রাজ্জাকের নিয়ে। তো আমরা ওকে যা এক্সপিরিয়েন্স কোচকে দিয়ে ওকে আমরা ঠিক করে ফেলেছিলাম। তো আশা করছি এর ব্যাপারেও আমরা ওইভাবে পদক্ষেপ নিব এবং যত তাড়াতাড়ি সম্ভব একে আমরা ঠিক করে যত তাড়াতাড়ি সম্ভব ওকে ফিরে আনার চেষ্টা করব।
ঈদের ছুটি কাটাতে নিজ শহর পটুয়াখালী থেকে শুক্রবার ঢাকা ফিরলেই করণীয় ঠিক করতে সোহাগকে নিয়ে বসবে বিসিবি। তবে দ্রুততম সময়ে জাতীয় দলের হয়ে আবারও মাঠে নামার আশা সোহাগের।
আমার মনে হয় না এটা নিয়ে অত কিছু হবে। আমি নিজেই এত প্রেশারে নাই, নিজেই রিল্যাক্সে আছি, নিজেই মানে চাইতেছি তাড়াতাড়ি যত তাড়াতাড়ি এটা ঠিক করে কামব্যাক করতে।
বাংলাদেশে বোলারদের বোলিং অ্যাকশন নিয়ে সমস্যা কাটাতে ঘরোয়া ক্রিকেটে বোলারদের অ্যাকশন পর্যালোচনার জন্য গঠিত কমিটিকে সক্রিয় করার পরিকল্পনা বিসিবির।
আমরা যদি মনে করি যে ও আপনার ক্লিয়ার আছে, দেন আমরা চিন্তা করবো ওকে পাঠাবো, তার আগে কিন্তু আমরা পাঠাবো না, যেহেতু আমরা কোনো রিস্ক নিতে পারবো না। এর মধ্যে কিন্তু এই ধরনের কোনো রিপোর্ট আমরা পাইনি। যেহেতু এখন এটা আসছে, তো ডেফিনেটলি আমরা এটা নিয়ে কাজ করবো এবং যেটা আগে বললাম, এবং আমরা একটা ভালো কমিটিও বোর্ডকে আমার প্রস্তাব থাকবে যেন একটা ভালো কমিটি করা হয়।
সন্দেহজনক বোলিং অ্যাকশনের জন্য অভিযুক্ত জাতীয় দলের পেসার আলামিন হোসেইন আঠারোই অক্টোবর ভারতের বেঙ্গালুরু যাচ্ছেন পরীক্ষা দিতে। বোলিং অ্যাকশনের সেই পরীক্ষায় আলামিন ভালোভাবেই উত্তীর্ণ হবে বলেই আশা করছে B C B. Saidur Rahman Shamim, Channel I, Dhaka.